মাশাল্লাহ, পানি খাইতে এদি কতগুলো আপেল বাইসাইতেছে, এনতে একটা খাই। বিসমিল্লাহ। বাহ, আপেলগুলো তো ভারী মিষ্টি। আল্লাহ, এটা আমি কি করতেছি? যেই লোকের আপেল এই লোকের আমি না জিগে খাই লইতেছি, এখন আল্লাহর কাছে আমি কি জবাব দিব কোনোই তো বুঝতেছি না।
মিয়া ভাই, আপনার দেখে মনে হচ্ছে আপনি খুব চিন্তিত।
এই আপেলটা এই দিক দিয়ে বাইসে যাইতেছিল, পরে আমি কুড়ায় নিছি, কিন্তু এই আপেলের যে মালিক, এই মালিক রে না জিগে আমি আপেলটা খাই লাইছি। আচ্ছা, আপনি কি আপেলের বাগানের মালিক রে চিনেন?
অবশ্যই চিনি, ওনার বাড়ি ওই সামনে, শাহুন মোল্লার বাড়ি।
আপনি কি ওনার বাড়িটা আমার দেখাই দিতে পারবেন?
অবশ্যই, আসেন আমার সাথে।
চলেন।
ওই যে এটাই শাহুন মোল্লার বাড়ি, আপনি যান, আমার একটা কাজ আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম কাউসার, আমার বাগানের আপেল না অনেক মিষ্টি।
জি হুজুর, আমিও একটা খাইছিলাম, খাইতে খুব সুস্বাদু।
দেখতে হবে না বাগানটা কার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
আপনি আমাকে চিনবেন না, আমি একজন রাস্তার পথিক, কিন্তু আপনার কাছে আইছি আমি একটা অপরাধ করছি বলে।
তুমি অপরাধ করছো? অপরাধ করে আমারও নাইছো, তা কি অপরাধ করছো কওছে শুনি।
হুজুর, এই আপেলটা পানি দিয়ে যাওয়ার সময় আমি কুড়ায় পাইছি, কিন্তু এই আপেলের বাগানের মালিক যে আপনি, আপনার কাছে অনুমতি ছাড়াই আমি আপেলটা খাইছি, আর এটাই হচ্ছে আমার অপরাধ।
এটা অপরাধের কি আছে? আপনি তো হুজুরের বাগানের ফল চুরি করে খান নাই, কুড়িয়ে খাইছেন।
এই তুমি চুপ থাকো, অবশ্যই তুমি অপরাধ করছো। আগে পুরোটা আপেল খাও, পরে তোমার বিচার করতাছি।
আপনি যা বলবেন আমি তাই করব। আচ্ছা, আমি খাইতেছি।
আমি তো মনে মনে তোমার মতো একটা সৎ ছেলে খুঁজতেছিলাম, যাক অবশেষে তোমারে পাইলাম।
হুজুর, আমার খাওয়া শেষ, আপনি এখন যা শাস্তি দিবেন তাই আমি মাথা পেতে নিব।
তোমার প্রথম শাস্তি, আমার আপেল বাগানে বিনা স্বার্থে বারো বছর কাজ করতে হইব। আমার দ্বিতীয় শর্ত, আমার একটা মেয়ে আছে, আমার মেয়েরে তোমার বিয়ে করতে হইব। আমার মেয়ে দেখতে সুন্দর না, চোখে দেখে না, কথা বলতে পারে না, ভালো করে হাঁটতেও পারে না।
হুজুর, আপনার সব শর্তে আমি রাজি আছি। আপনার মেয়েকে আমি বিয়ে করব, বারো বছর আপনার বাগানে কাজও করব, কিন্তু হুজুর আমার কিন্তু আপনার মাফ করে দিতে হইব।
অবশ্যই আমি তোমাকে মাফ করে দিব। আমি যে শর্তগুলা দিছি আগে সেই শর্তগুলা পূরণ করো। আর আজকে আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেব, তুমি নিজেকে প্রস্তুত করো।
জি হুজুর।
কাউসার, তুমি আমার বেগমের কাছে যাও, গিয়ে আমার মাকে বলো রেডি করে দিতে, আর ওকে তোমার সাথে করে নিয়ে যাও, ওর রুমটা দেখায় দাও।
জি হুজুর, যাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনি চলেন আমার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি কি কিছু বলবা?
জি, বলবার জন্যই আসছি। আপনি আমার সাথে মিথ্যা কথা বললেন কেন?
মিথ্যা কথা বলছি? কি এমন মিথ্যা কথা বলছি বাবা?
আপনি বলছেন আপনার মেয়ে সুন্দর না, চোখে দেখতে পারে না, কথা বলতে পারে না, ঠিক মতো হাঁটতে পারে না। কিন্তু আপনার মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখে দেখতে পারে, কথা বলতে পারে, ঠিক মতো হাঁটতেও পারে। তাহলে হুজুর আপনি আমার সাথে মিথ্যা কথা কেন বললেন?
আমার মেয়েকে আজ পর্যন্ত আমি ঘর থেকে বেরোতে দেখি নাই, সেজন্য বলছি সে হাঁটতে পারে না। আমার মেয়েকে আমি আজ পর্যন্ত কারোর সাথে কথা বলতে দেখি নাই, সেজন্য সে বুবা। আমার মেয়েকে আজ পর্যন্ত কোনো পরপুরুষ দেখে নাই, সেজন্য বলছি সে সুন্দর না। আমার মেয়ে আজ পর্যন্ত কারো দিকে তাকায় কথা বলে নাই, সেজন্য সে অন্ধ। এবার তো তুমি বুঝলা আমি মিথ্যা কথা বলি নাই। আর হ্যাঁ, আরেকটা কথা, আজকে থেকে তুমি স্বাধীন।
হুজুর আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অতীতে আমাদের নবীজিরা আমাদেরকে কি শিখাই গেল আর বর্তমানে আমরা কি শিখলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।